সভাপতির নেতৃত্বে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখেছি কালকেও আমাদের বিধায়িকা অগ্নিমিত্রা পাল এই অন্যায়ের প্রতিবাদে এখানে উপস্থিত হয়েছিলেন এবং তার নামে এফআইআর করেছে এইখানকার থানা। আমরা বলতে চাই যে যারা অন্যায় করছে তাদেরকে আপনারা ধরতে পারেন না। মেয়েটির বাবা আটটার সময় আপনাদের কাছে এসেছিল, আপনারা যদি সত্যিকারের সেই সময় সেই মেয়েটির খোঁজ করতেন তাহলে হয়তো ওই মেয়েটিকে আমরা অন্তত জীবিত পেতে পারতাম। এবং আমরা এখানে এসে শুনেছি এই দোষী, এই রেপিস্ট, এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে, পুলিশ কিন্তু তাদের ধরেনি। এবং আজকে যারা আমরা মাননীয় রাজ্য সভাপতির নেতৃত্বে এখানে আমাদের বিভিন্ন মহিলা নেত্রী এবং কার্যকর্তারা উপস্থিত আছে, আপনারা দেখছেন। আমরা যখন থানার দিকে এগোই আপনারা দেখছেন বড় ব্যারিকেড দিয়ে এখানে আটকেছে। শুধু তাই নয়, আমাদের মহিলাদের ওপর কোনো মহিলা পুলিশ এখানে নেই। আমাদের ওপর এরা কিন্তু লাঠি চার্জ করেছে, মেরেছে, ঢিল ছুঁড়েছে এবং যেভাবে মারার জন্য উদ্যত হয়েছে, আমরা দেখলাম পুলিশ মারমুখী যারা এখানে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে তাদের বিরুদ্ধে। অথচ যারা রেপিস্ট, যারা একের পর এক এই ধরনের অন্যায় করছে তাদের কিন্তু পুলিশ ধরতে পারে না। সেই জন্য আমরা রাস্তায় আছি। মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার রাজ্য সভাপতির নেতৃত্বে প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে আমরা আছি। আপনাদের ওই লাল চোখ আপনারা যতই দেখান, লাঠি আপনারা যতই উঁচান, যতই আপনারা মারুন না কেন, আমাদের প্রতিহত করতে পারবেন না। আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই পশ্চিমবঙ্গের সব থেকে বড় গুন্ডা হচ্ছে এই পুলিশ, যাদের দিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেয়। সেই জন্য আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি, পদত্যাগ, মমতা ব্যানার্জির পদত্যাগ। তবেই এই পশ্চিমবঙ্গের পরিবর্তন সম্ভব। আমাদের আরো নেতৃত্বরা আছেন, যারা আরো বক্তব্য আছে তারা রাখবেন। নমস্কার, ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।